কাফেরদের বিরুদ্ধে আমরা বেদাতি বা অন্যান্য বাতিল ফিরকাদের সাথে ঐক্যবদ্ধ। এখন শেখ, এ ব্যাপারে শরীয়তের নির্দেশনা কি? আর তা জানালে উপকৃত হতাম। জাযাকাল্লাহু খাইরান। এটা তো আমিও বলছি। একটা দুনিয়ার উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। আপনারা পাঁচ ভাই আছেন, পারিবারিকভাবে আপনারা পাঁচটা ভাই আছেন, তার মধ্যে অধিকাংশ ভাইগুলি সব অসৎ টাইপের, কোনো ভালো মানুষ না, ঠিক আছে? আর আপনাদের বাড়ির ওপর রাতের অন্ধকারে দুশ্মনরা আক্রমণ করেছে। দুশ্মনরা কি করেছে? আক্রমণ করেছে। এখন পাঁচ ভাই মিলে একসাথে এই দুশ্মনদেরকে প্রতিহত করবেন, বাড়ি ঘর ধন সম্পদ রক্ষা করবেন, না বলবেন যে আমার ভাইগুলো তো সব অসৎ, এটা চোর, তো এটা বাটমার, তো এটা তো বেনামাজি, তো এটা তো বেদিন, এটা তো সুদখোর, এটা তো ঘুষখোর, সুতরাং কেউ কারো সহযোগিতা করবো না, যা যেমন পারবি তেমন কর। এটা করবেন কেউ? দুনিয়ার ক্ষেত্রে কেউ করবেন না? চোর থাক আর বাটমার থাক আর ঘুষখোর থাক আর সুদখোর থাক, ভাই তো, আর বাড়ি তো আমাদের সবার, সুতরাং বাড়ি কি করতে হবে? রক্ষা করতে হবে। এই উদাহরণটাকে বোঝা যাচ্ছে না যে আমার মুসলিম সমাজ, মুসলিম উম্মাহ 73 ফিরকায় বিভক্ত হয়েছে, অনেকেই গোমরা হয়ে আছে, একটি ফিরকা ছাড়া গোমরা হয়ে আছে, কেউ বেশি গোমরা, কেউ কম গোমরা, কেউ বেদাতে আছে, কি এমনকি শিরকি আকীদাতে লিপ্ত আছে, বিভিন্ন রকমভাবে তারা বিভ্রান্ত হয়ে আছে। কিন্তু তারা তো বিজাতি কাফের মতো দুশ্মন না, হ্যাঁ, তাদের মধ্যে কিছু ভালো তো আছে, অন্তত আল্লাহকে তো ভালোবাসে, রসুলকে তো ভালোবাসে, কোরআনকে তো ভালোবাসে, ভালোবাসে না? মাঝে মধ্যে তো কখনো আখেরাতের কথা স্মরণ হইতে পারে, জান্নাত জাহান্নামকে তো অস্বীকার করে না, কিন্তু কাফের জান্নাত জাহান্নাম অস্বীকার, আল্লাহকে অস্বীকার, তৌহিদ অস্বীকার, রসুলকে অস্বীকার, কোরআন অস্বীকার। তাহলে অবশ্যই যখন দেখব যে আমাদের বিরুদ্ধে বিজাতি ঝাঁপিয়ে পড়েছে, তখন আমরা সবাই এক হব, এটা অবশ্যই হইতে হবে। এবং এইটি কোরআন সুন্নাহর মৌলিক নির্দেশনা। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে এবং আল্লাহ ভীরুতার কাজে পরস্পরকে সহযোগিতা করো। নেকির কাজে সহযোগিতা করবেন, কিন্তু বেদাতের কাজে সহযোগিতা করবেন না। এই নয় যে সেজন্য বেদাতের সমর্থন না, বেদাতের সমর্থন করি না, কিন্তু আমাদের এখন এগুলো নিয়ে বসে থাকলে হবে না। এখন আমাদেরকে দেখতে হবে যে না, আমাদেরকে জাতিকে বাঁচাইতে হবে, আমার ইমানকে বাঁচাইতে হবে, আমার জাতির ইসলামকে বাঁচাইতে হবে, দেশকে রক্ষা করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।